আগের ভিডিওতে তোমাদের মানা ভিলেজের অপরূপ সৌন্দর্য ঘুরে দেখিয়েছিলাম। তো আজকে আমরা বদ্রীনাথ ও মানা ভিলেজ ছেড়ে চলে যাচ্ছি হরিদ্বারের পথে। তো পথেই আমাদের পঞ্চপ্রয়াগ পড়বে। এই পঞ্চপ্রয়াগের মধ্যে এটা হচ্ছে একটা প্রয়াগ। কি সুন্দর দুটো নদী অলকানন্দা এবং ভাগীরথীর মিলন হচ্ছে, একবার তোমরা দেখো, এত সুন্দর লাগছে। দুটো জল দুদিক থেকে আসছে, দুটো একটা জায়গায় এসে মিশছে। কালারটা মানে জলের কালারটাও আলাদা, একবার দেখো। এটা দেখো আরেকটা প্রয়াগ, এটা একটা মন্দাকিনী, আরেকটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। দুটো মিলেছে মাঝখানে ওই হোটেলটা কি সুন্দর লাগছে না। রুদ্রপ্রয়াগ দেখো, দুটো নদীর জল মিশছে না। এটা বদ্রীনাথ থেকে এসছে, এটা কেদারনাথ থেকে এসছে। অনেকক্ষণ তো রুদ্রপ্রয়াগে কাটালাম, এবার যাই ধারিদেবীর মন্দিরে। ধারিদেবীর মন্দির হচ্ছে এই চার ধামের প্রোটেক্টর। খুব সুন্দর জলের মাঝখানে মন্দিরটা, আমারও দেখে খুব ভালো লাগছিলো। আর গেটটা কি সুন্দর সাউথ ইন্ডিয়ান ওই যে মন্দিরগুলো আছে সেরকম স্টাইলে না। একটা বড় ঘন্টা আমি তো বাজিয়েছি, কেন হাত পেয়েছি আমি না, ঘন্টাগুলো হাত পাই না। এরকম ঢালু রাস্তায় দেখো জলের ওপরে মন্দিরটা। এখানেও কিন্তু ট্রেক যখন উঠবো ট্রেকিংয়ের মতন লাগছিল, শ্বাস ফুলে যাচ্ছিলো, কিন্তু অতটা কষ্ট হয়নি আর কি। দেখো এরকম লম্বা আর কি রাস্তা, আর ওপরে শ্লোক লেখা আছে, অনেক কিছু বাণী লেখা আছে। দু হাজার তেরো সালে যখন এখান থেকে মায়ের মূর্তিটা সরিয়ে নেওয়া হয়েছিল তখনই নাকি তুফান এসেছিলো আর কি, বাট এটা সত্যতা যাচাই করা এখনও হয়নি। তো এরপর আমরা গেছি ঋষিকেশ। এটা দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে রামঝুলা। নাইনটিন এইটটি ফাইভ এটা তৈরি হয়েছিল, ওই গভর্নমেন্ট তৈরি করেছিলেন, এটাই আমি শুনলাম একজনের কাছ থেকে, তাই তোমাদের বললাম। লক্ষ্মণ ঝুলা কাজ চলছে তিন বছর ধরে, তাই জন্য লক্ষ্মণ ঝুলা বন্ধ। আর পাশে জানকি ঝুলাও আছে, আমি যদি পারি তোমাদের দেখাবো। তো আমরা প্রথমে যাচ্ছি রামঝুলা, খুব ভাল লাগছে, এত সুন্দর সুন্দর জায়গায় আমরা যাচ্ছি, এত দর্শনীয় স্থানে আমরা যাচ্ছি, দারুণ লাগছিল। দেখো কত মানুষ, আমার মাথায় না ব্যাকপ্যান্টে কাজ করছিল যে এত মানুষ একসাথে ব্রিজে উঠছে, মানে কিছু এ হয়ে যাবে না তো। তারপর সমস্ত কিছু আর কি মনকে শান্ত করে আর কি গেলাম, ভালো লাগলো। আর জানকি ঝুলাও দেখেছি, কিন্তু আর ভিডিওতে তোলা হয়নি। তো চলো এবার হরিদ্বারের পথে রওনা হই, আমাদের কিন্তু চারধাম যাত্রা শেষ।